না, একটু সুন্দর করে ভিডিও করো তো, আমরা দুজনে লুচি বেলছি।
ওরে বাপরে!
আর তুমি যখন খাবে তখন আমি একটু ভিডিও ভিডিও অন করাই আছে। সুন্দর করে মামা মামি,
এই দিক থেকে করো, এই সামনে থেকে করো, পিছনে পিছনে করছো কেন?
হ্যাঁ মামা মামি মামা মামি লুচি বেলছে।
তাকাও তাকাও পেছনে।
আর লুচিগুলো কেমন ফুলছে দেখাও। না, লুচি শম্পা আটা মেখেছে সেটা বলতে হবে।
এ দাঁড়া, লুচি
লুচিগুলো সুন্দর ফুলছে।
না না, তুমি লুচিতে দাও, তোমাকে একটু তুলি।
হ্যাঁ, যে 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 ফোলাচ্ছে সেটাও তো একটা ব্যাপার।
হ্যাঁ, যে ফোলাচ্ছে সে তারও তো একটা ব্যাপার থাকে।
ঠিক আছে, মাখা বেলা ভাজা তিন চারটেই তোলা হবে সব।
না, মাখাটা আসেনি, মাখা আমরা বলে দিচ্ছি।
আমরা বলে দেবো।
এ দেখ, এইটা বরফের নয়, এই মাছটা আগে ভালো করে।
Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ একটা বিশেষ দিনে, শুভ দিনে চলে গেছি দিদি ভাইয়ের বাড়ি। তো বিশেষ দিনটা কি বলি, আজকে হচ্ছে তুলতুলির পাকা কথা, দিদি ভাইয়ের বড় মেয়ে, তার পাকা কথা। তো সেই আনন্দে আমরা সবাই গেছি দিদি ভাইয়ের বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ জলখাবার টিফিনের ব্যবস্থা চলছে। তো পাকা কথা এখানেই হবে যেহেতু মেয়ের বাড়িতে, তার জন্য এখানে সমস্ত কিছু রান্নার আয়োজন হচ্ছে। ওদের বাড়ি থেকে বেশ কয়েকজন আসবে, আমরা রয়েছি বাড়ির বেশ কয়েকজন। তো একটা ছোটোখাটো অনুষ্ঠান এখনই শুরু হয়ে গেছে। তো এখানে জলখাবারের জন্য চলছে লুচি আর কুমড়ো আলুর তরকারি। তো ভীষণ আনন্দ হচ্ছে। তো পরের পার্টটা পাকা কথার যে নিয়ম কানুন সেগুলো পরের ভিডিওতে দেব। ভিডিওটা নাহলে অনেকটাই বড় হয়ে যাবে।
ওই যে ওই যে এই যে আমি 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 লুচি আমি লুচি ভেজেছি।
ভাত ভাত।
এই দেখো আমি লুচি ভেজেছি, কিন্তু আমি পান্তা ভাত খাচ্ছি।
এই যে এই যে মাকে মাকে লুচি ভেজে পান্তা ভাত খাচ্ছে।
লুচি ভেজেছি কিন্তু পান্তা ভাত খাচ্ছি গামলায় নিয়ে। এই দেখো পান্তা ভাত, এই যে আছে এঁচোড়ের তরকারি, এই যে কুমড়োর তরকারি।
খাটের তলা বলো।
হ্যাঁ,
মুড়ি করে নামিয়ে দাও তো খাটের তলা।
এই যে পিসি কিচ্ছু খায়নি, জল খাচ্ছে। নাতনির বিয়ে মন খারাপ হয়ে
দাঁড়া, মুড়ি আনছে, এটা নিয়ে দি।
ওই কটাতেই হয়ে যাবে, দাও।
এই মুড়ি আছে, দিচ্ছে দাঁড়া।
আর একটু লবণ লাগবে।
ছোট কাকিও ভালো পারে রূপবানের গান।
কি? না না, সাথী ভালো, পুরো সেম। কর না সাথী, একবার কর, কর না।
এই ঘন্টায় এই ঘন্টায় একটু জলের বোতল দেন আমাকে।
ওই জল জল দিলাম তো গ্লাস।
তুই তুমি বাসর রাতে তোকে গানটা করতে হবে, তুই ভালো করে প্র্যাকটিস করবি।
ওই দেখো গ্লাসে জল দিয়ে।
এনে রাইসো না, এটা নিয়ে গ্লাসে দিয়েছিস?
কি হলো? এই বলছি তুই তুমি বাসর রাতে সাথে রূপবানে গানটা করবে।